আজ বুধবার 24শে পৌষ 2024 সালের 10ই জানুয়ারি, ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, কমিউনিকেশনের গ্রহ বুধ। যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে বুধ দুর্বল অবস্থানে আছে, সেই ধরনের ব্যক্তিবর্গদের ব্যবসাতে কোনো সফলতা নেই। শিক্ষা জীবনে বাধা বিপত্তির সম্মুখীন হয় এই ধরনের ব্যক্তিবর্গেরা এবং এর সাথে সাথে একটু ইন্ট্রোভার্ট বা লাজুক গোছের হয়ে থাকে। মানুষকে কোনো কথা মন থেকে বোঝাতে গিয়ে তারা অক্ষম হয়ে থাকে। এমনটি যদি আপনার সাথে হয় তাহলে আপনাকেও বুঝতে হবে যে আপনার বুধের দুর্বলতা আছে, সেটিকে ইনক্রিজ করুন। তার জন্য আজ সবুজ রঙের খাদ্য খাবার খান, সবুজ এলাচ খান, সবুজ শাকসবজি খান, সবুজ রঙের বস্ত্র পরিধান করুন, হিজড়াদের দান করতে পারেন। বীজমন্ত্র আগেই বলেছি 108 বার জপ করুন, উপকৃত হবেন। বন্ধুরা, 2024 সালের 8টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যে 100% নিশ্চিত আপনাদের সাথে ঘটিত হতে চলেছে, সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে আপনাদের রাশির জন্য। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি ধনু অর্থাৎ মুন সাইন sagittarius, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যোগ, ব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, এটি মানসিকভাবে আপনাদেরকে ফিট থাকতে সাহায্য করবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ অর্থ সংক্রান্ত সমস্যার কারণে মানসিকভাবে টেনশনে থাকতে পারেন। বিশ্বস্ত ব্যক্তিবর্গদের কাছ থেকে দরকারি পরামর্শ গ্রহণ করুন। ব্যয়বহুল দিন, খরচ কিন্তু বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। আর হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। বর্তমানে আপনাদের কর্মস্থানে কিন্তু কেতু গোচর করে গিয়েছে, তাহলে যত বেশি বই পড়বেন ততই কিন্তু আপনি আপনার জীবনের সমস্যার সমাধান সেখানে খুঁজে পাবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই মারাত্মক ক্ষতি।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে কথাবার্তা বলবার সময় আবেগকে নিয়ন্ত্রণে রাখুন, দেখবেন সেখানে অবশ্যই আপনারা কিছুটা হলেও হেল্প কিন্তু আপনারা পেয়ে যাবেন। দৈনন্দিন জীবনের চাহিদা পূরণ করার অভাবে দাম্পত্য জীবনে কোলাহল কিন্তু তৈরি হতেই পারে। কোনো জিনিস সম্পর্কিত বিষয় যেমন খাদ্য খাবার, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এ সমস্ত বিষয় অহেতুক তর্ক বিতর্ক করে সময় যেন নষ্ট করবেন না।